দেখো এই যে প্যাসেজ এর মার্ক কত জানো? এই প্যাসেজটার মার্ক হচ্ছিল এ এবং বি তে মার্ক আছে কত? পাঁচ, আর এখানে আছে হলো পনেরো। অর্থাৎ এই প্যাসেজে তোমার মার্ক আছে কত? বিশ। এক নাম্বার প্যাসেজে তোমাদের মার্ক কত? বিশ, তাই না? এখন দেখো আমি যদি তোমাকে বলি কোনো পড়ালেখা ছাড়াই তুমি এই প্যাসেজে বিশ মার্কের মধ্যে তুমি পনেরো পাবাই পাবা, নিশ্চয় তুমি অবাক হচ্ছ, তাই না? অবাক হওয়ার কথাই, কারণ এর আগে তুমি তো কখনোই এভাবে শেখনি বা দেখোনি। আমি তোমাকে এমন একটি টেকনিক শেয়ার করব তোমার সাথে যার মাধ্যমে তুমি এই প্যাসেজ থেকে বিশে পনেরো তুমি পাবাই পাবা। কত পাবা? পনেরো তুমি পাবাই পাবা। কি সেই টেকনিকটি আমি তোমাকে দেখাবো এখন। আর তুমি যদি আমার এই চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে তুমি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো, কি এমন সেই টেকনিক যেই টেকনিকটি শিখলে তুমি একটা প্যাসেজ না পড়ে কোনো কিছু না জেনেও তুমি বিশ মার্কের ভিতরে পনেরো পাবাই পাবা। তাহলে চলো আমরা দেখি সেই কি টেকনিকটা আমরা ফলো করব, যেই টেকনিকটার মাধ্যমে তুমি এখানে কি করবে, কোনো কিছুই তোমার দরকার নাই, তুমি অটোমেটিকলি এই বিশের ভিতরে তুমি পনেরো পাবা। দেখো আমি যদি ফার্স্টে তোমাদেরকে একটা কথা বলি, সেটা হলো যে এত প্যাসেজ তোমার পড়া দরকার নাই, পনেরো বিশটা বা তিরিশটা প্যাসেজ পড়ে তোমার কোনো লাভ, ঠিক আছে? কোন প্যাসেজ আসবে তুমি নিজেও জানো না। তাই আমি তোমাকে বলবো যে প্যাসেজ তোমাকে আমার কোনো কিছুই পড়তে হবে না, শুধু তুমি প্যাসেজ থেকে একটা জিনিস পড়বে, সেটা হলো কয়েকটা শব্দ অর্থ। যদি তুমি কয়েকটা শব্দ অর্থ জানো আর এই প্যাসেজ কোন সেন্সে কাজ করছে বা এই প্যাসেজটা কি সম্পর্কে কাজ করছে, কি বিষয়ে বলছে, সেটা যদি তুমি যদি একটু সেন্স খাটিয়ে দেখতে পারো, তবে তুমি এখান থেকে পনেরো পাওয়া একদম ইজি, বিশের ভিতরে তুমি পনেরো ইজি ভাবে পাবে। এবার দেখো যে কিভাবে তুমি পনেরোতে কি বিশ মার্কের ভিতরে তুমি পনেরো মার্ক ক্যারি করতেছো। দেখো এই যে এ নাম্বারে কত আছে? পাঁচ মার্ক আছে, এই যে পাঁচ মার্ক, আর বি নাম্বারে কত আছে? এখানে আছে হলো পনেরো মার্ক, তাই না? এবার আমরা এ নাম্বারটা দেখবো। এ নাম্বারটা দেখার পর তারপর আমরা বি নাম্বারটাও দেখবো যে সেখানেও কিভাবে তুমি না পড়ে খুব সহজেই কি করতে পারো, এই প্যাসেজ থেকে বিশ মার্কের ভিতর থেকে পনেরো মার্ক তুমি তুলে দিয়ে নিতে পারো। এবার দেখো এখানে কি আছে, choose the correct answer from the alternative, right? এখন দেখো এটা কি বলছে, কারেক্ট আনসার করতে হবে অল্টারনেটিভ। এখন দেখো যে এই যে এই যে A number, B number, C number, এখানে যে পাঁচ মার্ক আছে না, এই পাঁচ মার্কের জন্য তুমি দুই থেকে তিন মার্ক পাবা কিভাবে? চোখ বুজে। একটু যদি তুমি যদি খালি প্যাসেজটার উপর একটু যদি তোমার ই থাকে, সেন্স থাকে যে এই প্যাসেজটা এভাবে হতে পারে, বা তুমি যদি একটু যদি চোখ এবং কান যদি খোলা রাখে যদি তুমি পরীক্ষা কেন্দ্রে যাও এবং পরীক্ষার সময় যদি একটু চোখ কান খোলা রাখো, that's enough, আর তোমার কিচ্ছু পড়া লাগবে না, তোমার কোনো কিছু কমন নাই, কোনো কিছু দরকার নেই, তুমি কিচ্ছু জানো না, একদম নতুন একটা গ্রহ থেকে এসে তুমি পরীক্ষার কেন্দ্রে পড়ছো, সেখান থেকে তোমার হাতে একটা কোশ্চেন ধরা দিছে আর তুমি অটোমেটিকলি সেটা থেকে আনসার করতেছো। তুমি নিজেও জানো না যে এই বিশ মার্ক, ঠিক আছে, এই প্যাসেজে যে বিশ মার্ক আছে, এই বিশ মার্কের পনেরো মার্ক অলরেডি এই প্যাসেজের ভিতরেই আনসার দেওয়া আছে। অধিকাংশ স্টুডেন্ট এটাই জানে না যে এই বিশের ভিতরে পনেরো মার্ক কিভাবে এখানে আনসারও লুকিয়ে আছে, সেটাই ধরতে পারে না। আর সেটাই আমি তোমাকে শেখাবো A to Z only one একটা টেকনিক শেয়ার করে। এই টেকনিকটা ফলো করো, দেখবে পৃথিবীর যত প্যাসেজ আছে সব প্যাসেজে তুমি অটোমেটিকলি আনসার করতে পারবে শুধু এই টেকনিকটা ফলো করে। তাহলে কি টেকনিক দেখো, এখানে আমি একটু শুধু এই প্যাসেজটা কি করব, একটু গেইজ করব যে এই প্যাসেজটা কি সম্পর্কে এবং এই প্যাসেজটার কিছু অর্থ জানার আমি চেষ্টা করব। সব অর্থ না, লাইন বাই লাইন তোমাকে অর্থ জানতে বলছি না। এখানে টপ কিছু কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলোর মিনিং তোমাকে আগে থেকে একটু জানতে হবে। কারণ যতগুলো তুমি প্যাসেজ যদি তুমি সাত আটটা সিলেক্ট করো, ওই সাত আটটা প্যাসেজের শুধু তুমি এই কিওয়ার্ডগুলো, মূল কিওয়ার্ড যে আছে, ঠিক আছে, টপিকস আছে, ওই টপিকস গুলোর অর্থটা তুমি জানবে। এবার দেখো তোমাকে আমি কিভাবে দেখাচ্ছি। দেখো এই যে মোহাম্মদ মফিজ উদ্দিন ওয়াজ এ, মোহাম্মদ মফিজ উদ্দিন কি ছিল একজন? মোহাম্মদ মফিজ উদ্দিন কি অর্গানাইজ, মেন্টর, তারপর কি প্রমোটার, তারপরে কি আছে মডারেটর। এবার দেখো খেয়াল করো এখানে প্যাসেজের মূল সামারিটা কি? মূল সামারি হচ্ছে হলো এখানে এই যে কিসের একটা প্রাইমারি স্কুলের কথা বলছে, গার্লস স্কুলের কথা বলছে। এই যে দেখো কালসিন্দুর গার্লস, কালসিন্দুর একটা কি government high school, school, right? Kalsindur কি একটা স্কুল না? সেই স্কুলের কথা বলছে এখানে। স্কুলের কথা বলার কারণে এটা কি হয়ে গেছে জানো? এটা হয়ে গেছে হলো একটা প্যাসেজ। আর এখানে এই যে স্কুল যদি হয় তাহলে সেখানে অবশ্যই কি থাকবে? টিচার থাকবে, মেন্টর থাকবে। এই যে মেন্টর দেখছো অটোমেটিকলি। তারপর দেখো এই যে কি মালনিউট্রিশন মিনস, এই যে দেখো মালনিউট্রিশন কিন্তু এখানে আছে, এই প্যাসেজের মধ্যে আছে। এই প্যাসেজের মোস্ট এই যে কিওয়ার্ডটা হচ্ছিল মালনিউট্রিশন, ওকে? এই প্যাসেজের মোস্ট একটা ফেমাস কিওয়ার্ড হচ্ছিল মালনিউট্রিশন। দেখো এই কিওয়ার্ডটা তুমি জানছো, যার কারণে এই যে লেক অফ ব্যালেন্স তুমি দিতে পারছো। তারপরে আসো এই যে girls, girls playing football is not a common picture. দেখো এখানে তুমি একটা জিনিস খেয়াল করবা যে এই যে মেয়েদের যে ফুটবল খেলা, এটা কি আসলে আমরা অ্যাভেলেবেল দেখি? দেখি না, এটা তো রেয়ার দেখি, তাই না? ছেলেদের ফুটবল খেলা আমরা অ্যাভেলেবেল পাই, কিন্তু মেয়েদের ফুটবল খেলাটা কিন্তু অ্যাভেলেবেল না, তারা কি ইরেগুলার। যার কারণে দেখো এই যে অটোমেটিকলি তুমি এখানে দিতে পারতেছো girls are not regular in playing football, okay? এভাবে তুমি কিন্তু খুব সহজেই কিন্তু এটার আনসারটা তুমি করতে পারতেছো। এইবার আসো দেখো এই যে এখানে ডি নাম্বারটা মিনিং বলছে, তাই না? এই যে দেখো এই যে চোর্স এর মিনিং কি? চোর্স অর্থ হচ্ছিল তোমার হলো কি গৃহস্থলের কাজকর্ম, এই যে হাউস ওয়ার্ক, ওকে? এই যে দেখো তারপরে কি আছে শেক অফ মানে কি? শেক অফ মানে কি ঝাঁকায়া বা মুক্তি করা, ছেকে ছেকে ই করা। এই যে দেখো এই যে টু গেট রিচ, অফ, ওকে, মুক্তি দেওয়া বা ঝেঁকে ঝেঁকে মুক্তি দেওয়া। তারপর দেখো এই যে একটু যদি তুমি যদি চোখ আর কান যদি খোলা রাখতে পারো, দেখো এই যেটা পারবা। Secondary level of school mean, secondary level কি বলে? সিক্স থেকে টেন পর্যন্তকে সেকেন্ডারি বলে, তাই না? এটা তুমি অটোমেটিকলি পারবা। তারপর দেখো এই যে পাবলিক রিপ্রেজেন্টেশন, এটাও এখানে দেওয়া আছে। পাবলিক রিপ্রেজেন্টেশন কাকে বলে কি সম্পর্কে কিন্তু আলোচনা করা আছে, এই যে ইলেক্টেড পারসন, ওকে। তারপর দেখো এই যে অ্যাটেনশন, অ্যাটেনশনের অল্টারনেটিভ অ্যাটেনশনও ওখানে দেওয়া আছে। মোস্ট ইম্পর্টেন্ট একটা কিওয়ার্ড এটা, দেখো এই যে কনসিয়াসনেস, ওকে, এই যে এটা। তারপর দেখো কালসিন্দুর কি, কালসিন্দুর একটা কি ভিলেজ, কারণ ওই কালসিন্দুর একটা গ্রামের স্কুলের নাম বলছে, তার মানে কি এটা একটা গ্রামের হবে, তাই না? গ্রামের স্কুলের কথা বলছে, তার মানে কি কালসিন্দুর একটা গ্রামের নাম, যার কারণে কালসিন্দুর গভর্নমেন্ট হাই স্কুল বা স্কুল গার্লস স্কুলের নাম দিছে, রাইট? অটোমেটিকলি তোমরা পারবে একটু যদি সেন্স খাটাও। তারপর দেখো এই যে একটা অপোজিট দিতে ইনহ্যাবিটে, ইনহ্যাবিশন, ইনহ্যাবিশন মানে কি? ইনহ্যাবিশন মানে বাধা বিপত্তি, তাই না? এই যে প্রমোশন মানে কি, এর অল্টারনেটিভটা কি হবে? প্রমোশন মানে কি উপস্থাপন করা, প্রচার করা। এবার আসো এই যে পনেরো মার্ক তুমি কিভাবে ক্যারি করবে, এটা একদম সহজভাবে তুমি যদি দেখো, এই যে দেখো এই যে প্যাসেজ সম্পর্কে, প্যাসেজ এখানে বলছে what does the line I indicated, এই লাইন দ্বারা কি বুঝেছে, এই লাইনটাই দেখো প্যাসেজের ভিতরে আছে, Kalsindur girls reads like an epic. দেখো এই সম্পর্কে প্রথম দিকেই কিন্তু প্যাসেজে এটা আছে, ওখান থেকে তুমি এটাকে সুন্দর করে উঠে দিবে, দুই লাইন হয়ে গেছে, ঠিক আছে। এবার আসো এই যে হু, হোয়াই, হু, তারপরে হোয়াট, এই যে ডাব্লিউ এইচ ওয়ার্ড গুলো আছে, ঠিক আছে, এখানে তুমি একটা জিনিস ফলো করবে, এই যে এই সূত্রটা ডাব্লিউ এইচ, এই যে five five W H plus one H, ঠিক আছে, এই সূত্রটা ফলো করবে, five W H plus one H, এই সূত্রটা তুমি ফলো করবে কিভাবে সেটা আমি বলছি। এই সূত্রটা যদি ফলো করো তাহলে এখান থেকে পনেরোর ভিতরে পনেরো তুমি পাবাই পাবা। দেখো ফাইভ ডাব্লিউ এইচ দ্বারা কি বোঝায়, ফাইভ ডাব্লিউ এইচ দ্বারা বোঝায় হোয়াট কি, তারপরে কি হোয়াই কেন, হু কে, হোয়ার কোথায়, আর হোয়েন কখন। এই যে তুমি এই পাঁচটার অর্থ জানো না, আর হলো কি ওয়ান ডাব্লিউ ওয়ান এইচ দ্বারা কি হাউ কিভাবে, এই যে পাঁচটা রুলস আমি বললাম, এই পাঁচটা যে ডাব্লিউ এইচ বললাম, এটুকুর যদি তোমার মাথায় যদি সেন্স থাকে তাহলে তুমি এই যে ডাব্লিউ এইচ গুলো বাদ দিয়ে দিয়ে, ঠিক আছে, যে আছে এটাকে তুমি অ্যাফার্মেটিভ করে দিবে, অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সে এটা কনভার্ট করে টেন দিকে প্যাসেজ থেকে তুমি লিখে দিবে। এই যে এই লাইনগুলো প্যাসেজের সাথে যেখানেই মিলবে তুমি শুধু এই ডাব্লিউ এইচ গুলো উঠে দিয়ে অ্যাসার্টিভ করে দিবে, that's enough, তোমার হয়ে গেছে। তুমি এই যে five W H plus one H এই রুলসটা যদি জানো, এটা যদি ব্যবহার করা যদি জানো, আমি তোমাকে যেভাবে বলে দিলাম এভাবে যদি একটু ব্যবহার করতে পারো তাহলে এখানে তুমি পনেরোর ভিতরে তুমি মিনিমাম হলে দশ বারো পাবা, ওকে? কারণ তোমার এখানে কোনো কিছুই ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই, প্যাসেজ থেকে তুমি দেখে দেখে আনসার করে দেবে। এতটুকু যদি তুমি যদি ফলো করো তাহলে এই প্যাসেজের যে এ এবং বি, এ এবং বি, ঠিক আছে, এখানে যে তোমার যে বিশ মার্ক আছে অটোমেটিকলি তুমি এই বিশের ভিতরে তুমি কত পাবে? পনেরো ইজি ভাবে পাবা, পাবাই পাবা, ঠিক আছে, পনেরো তুমি ইজি ভাবে পাবা। তাই যদি তুমি যদি পড়ালেখা যদি তোমার না থাকে তাহলে এই ভিডিওটা একটু ফলো করে যাও, তাহলে দেখবে যে প্যাসেজ থেকে তুমি পনেরো পেয়ে গেছো, বারো থেকে পনেরো ইজি ভাবে পেয়ে গেছো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। Thank you so much, আল্লাহ হাফেজ।